এক যুগ আগে কুমিল্লার সরল সাদামাটা পরিবেশ ছেড়ে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে পাড়ি জমান মোহাম্মদ আলী। শুরুটা ছিল ছোট ছোট প্রজেক্টে, যেখানে প্রতিটি কাজই তার ধৈর্য, পরিশ্রম ও স্বপ্নের সাক্ষ্য বহন করত। আজ তিনি সারুহ গালফ আল অ্যারাবিয়া কোম্পানির কর্ণধার, যার অধীনে পরিচালিত হচ্ছে ওমানের পঁচিশটি বিশাল মেগা প্রজেক্ট। এসব প্রকল্পে কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন প্রায় দুশো প্রবাসী বাংলাদেশি। মোহাম্মদ আলীর সাফল্য শুধু নিজেকে নয়, অন্য প্রবাসীদেরও স্বাবলম্বী হওয়ার পথ দেখিয়েছে। বৈধ চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে অবদান রাখায় তিনি গত বছর অর্জন করেন বাংলাদেশ সরকারের সর্বোচ্চ সম্মান সিআইপি খেতাব। কুমিল্লার সাধারণ ছেলেটি প্রমাণ করলেন, স্বপ্ন, সততা ও অধ্যবসায় থাকলে প্রবাস জীবনের সীমাবদ্ধতাও পরিণত হতে পারে আন্তর্জাতিক সাফল্যের সিঁড়িতে।